কুকুর নিয়ে আসছেন ভাই, কি বলেন ভাই?
সব লং কোট, সব লং কোট,
আচ্ছা, আগেগুলো তো সব চাষ না, সব
সব সোল। এটা মেয়ে, এটা মেয়ে, এটা ছেলে।
ছেলেটা বেশি বড়, সাইজে বড় হয়।
হ্যাঁ, বিন্দাস
অস্থির ভাই, আজকে তো অস্থির অস্থির কালেকশন নিয়ে আসছেন ভাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আমি চলে এসেছি মোহাম্মদপুর আদাবর ইভান ভাইয়ের কুকুরের সেটআপে। আজকে চমৎকার অনেক সুন্দর সুন্দর কুকুর রয়েছে। এদেরকে কিভাবে পালন করে, কিভাবে যত্ন করা যায়, শীতের মধ্যে কিভাবে যত্ন নিতে হয়, সবকিছু ডিটেলস জানতে পারবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা চ্যানেলে আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। একটি লাইক, একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আসসালামু আলাইকুম ইভান ভাই, কেমন আছেন?
বিন্দাস,
অস্থির ভাই, আজকে তো অস্থির অস্থির কালেকশন নিয়ে আসছেন ভাই।
আজকে সব লং কোট।
লং কোট শুধু ওই তিনটে আছে না আরো আছে ভাই?
এই আরো আছে, বড় আছে, এই তিনটা প্রিমিয়াম লং কোট।
আচ্ছা, তো শুরু থেকে যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে কোন কোন বিষয় জানতে পারবে,
সবাইকে প্রথমে অনুরোধ করব সবাই ভিডিওটি একদম শুরু থেকে দেখেন, কারণ আমরা মাঝে মাঝে দাম দস্তুর সবকিছু নিয়ে আলোচনা করি। আলাদাভাবে ফোন করার থেকে ওটা বেটার। ভিডিওটা দেখলে অনেক কিছু জানা যায়, বোঝা যায়।
কোয়ালিটি জানা যাবে কেমন কি।
হ্যাঁ হ্যাঁ
অনেকেই চায় ফোন করে ভিডিও দেন দেখেন, তো আমরা তো 10 মিনিটে 15 মিনিটে ভিডিও দিয়ে থাকি, সবকিছু ডিটেলস দেখানো হয়।
হ্যাঁ। এই যে বাচ্চা,
আচ্ছা, বয়স কিরকম ভাইয়া এগুলার?
এগুলার জন্ম অক্টোবরের 11 তারিখে, আজকে ডিসেম্বর 12।
আচ্ছা আচ্ছা, এগুলো কোন মিউটেশন বলে?
এটা German shepherd premium long coat.
আচ্ছা, প্রিমিয়াম লং কোটের।
তিনটাই মেয়ে বাচ্চা।
সাইজে বড় হয় কেমন এগুলো?
এগুলো যথেষ্ট বড় হয়। জার্মান শেফার্ডটা এমনি 26 ইঞ্চি হয় মেল, ফিমেল 25 ইঞ্চি হবে ইনশাল্লাহ, 24-25 ইঞ্চি।
আচ্ছা,
এগুলো তিনটাই ফিমেল, লং কোট, একদম ধরেন যে কি জানি বলে ভাল্লুকের বাচ্চা।
ভালো লোকের দেখতেও ভাই অনেক সুন্দর, অসাধারণ, অস্থির। আচ্ছা, এদেরকে কি খাবার দিচ্ছেন আপনি?
এরা এখন রেগুলার ওই যে চিকেন সাথে রাইস ভেজিটেবল দিয়ে ওইটাই খাচ্ছে।
কয় টাইম খাবার দিতে হয় এদেরকে?
এই বাচ্চাগুলোকে আপাতত 3 থেকে 4 বেলা খাচ্ছে।
আচ্ছা, এরা যে একসাথে থাকে মানুষের কোনো ক্ষতি করে কিনা বা এরা কামড়াকামড়ি করে কিনা?
মানুষের এই জিনিসটা বলে দেই, অনেকে নক করে ভাই বাচ্চা কুকুর আঁচড় দিছে। কুকুর যদি বাইরে অন্যান্য প্রাণীর সাথে না মিশে তাহলে ওর জলাতঙ্ক হওয়ার কোনো সমস্যা মানে সুযোগ নাই, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে কুকুর তো ভ্যাকসিনেটেড থাকে, 3 মাস বয়স হলেই জলাতঙ্কের ভ্যাকসিন দিতে হয়। তারপর ধরেন যে ওটাও সমস্যা থাকে না। আর বিশেষ করে যদি কোনো জায়গায় কুকুরের বাচ্চা নিলেন আপনি বা কুকুর নিলেন, আপনার নিজের কুকুর আঁচড় লাগলো, সব কুকুরের জলাতঙ্ক থাকে তা না, যদি আঁচড় লাগে বা কামড় লাগে, রক্ত বেরোয় বা ইয়া হয়, ওই জায়গাটা কাপড় কাচার সাবান, আবারও বলে দিই ক্ষার বেশি যেই সাবান, আমরা একদম ডিরেক্ট বলি, কাপড় কাচার সাবান দিয়ে ভালোভাবে ওয়াশ করবেন। আরেকটু বেশি সিকিউরিটির জন্য আপনি ওটা হেক্সিসল বা ভায়োডিন বা ডেটল স্যাভলন দিয়ে ক্লিন করে নেবেন, বাস কেল্লা ফতে।
এতে তো কোনো ক্ষতি হবে না, না?
না,
আচ্ছা, এদের সম্পর্কে একটু বলেন ভাই, এগুলোর বয়স কেমন বা কি খাবার খায় বা কেমন কি পড়বে এগুলো?
এগুলোর বয়সই তো জন্ম অক্টোবরের 11 তারিখে, এখন স্ট্রেট 2 মাস একদিন।
আচ্ছা, তিনটাই ফিমেল না?
তিনটাই ফিমেল, একটা ব্ল্যাক এন্ড ট্যান, এটা ডার্ক সেবল, এটা সেবল।
আচ্ছা
হ্যাঁ, তিনটা ভাল্লুকের বাচ্চা।
আচ্ছা, কোন পরিবেশে রাখতে হয় বা কতটুকু সাইজের খাঁচা দিতে হবে?
রেগুলার একটু শীতল জায়গায় রাখলে বেটার। আর লং কোটে কুকুরের যেই যত্ন সেটা করলেই হবে।
আচ্ছা, আর ঠান্ডার মধ্যে কি টাইলসে রাখা যাবে এদেরকে?
আমি তো টাইলসে রাখি না, আমার কুকুর অলরেডি উপরে প্ল্যাটফর্মে থাকে।
আমরা দেখবো প্ল্যাটফর্মগুলো কিছুক্ষণ পরে, সেহেতু সাথেই থাকবেন, দেখতে থাকুন। আর এগুলো কেমন কি পড়বে ভাইয়া?
এগুলো ফিক্সড প্রাইস 35,000।
35 করে ফিক্সড প্রাইস পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো জাত তো ভালো না ভাইয়া?
আবার জিগায়।
একবারে অস্থির। এগুলো কোয়ালিটিগুলো পাওয়া যায় কম, আর 8-10 জনের কাছে এগুলা খোঁজ করলেও পাওয়া যায় না। আমাকে অনেকে বলছে যে ভাল্লুকের মতো এই যে জার্মান শেফার্ড লং কোটের যদি কোনো খোঁজে থাকে তাহলে একটু জানাবেন। তো যারা যে বলছেন সে ভিডিওটা দেখবেন, যদি পছন্দ হয় এখান থেকে নিয়ে নেবেন।
এদের আবার মেইল আছে, ধরেন যে এর বাবা এবং আরেকটা মা থেকে লিটার হয়েছে যে 16 তারিখে, তো নভেম্বরের 16 তারিখে বাচ্চা হয়েছে। ওগুলো আবার আমরা জানুয়ারির প্রথম দিকে ডেলিভারি করব। ওখানে আবার এই একই কোয়ালিটির তিনটা মেল তিনটা ফিমেল আছে।
আচ্ছা, এগুলো পার পিস 35,000 করে পড়বে।
না, মেল 40,000, ফিমেল 35,000।
আচ্ছা, এখানে কি মেল আছে?
এই তিনটা ফিমেল না, এই তিনটা ফিমেল, এই তিনটা 35,000।
ফিমেল 35 করে। আচ্ছা, আপনার সেটআপে তো আরো অনেক কুকুর রয়েছে, সেগুলো আমরা একটু দেখবো।
হ্যাঁ, চলেন দেখি।
কুকুর নিয়ে আসুন ভাই, কি বলেন ভাই?
সব লংকট, সব লংকট,
আচ্ছা, আগেগুলো তো সব শেষ না?
সব সোল্ড।
সব শেষ, নতুন নতুন আসছে। আচ্ছা, এদের সম্পর্কে কিছু আমরা একটু জানবো।
নতুন এটা এই তিনটা লং কুকুর আছে,
এই তিনটা নতুন আসছে না? নতুন আসছে এই তিনটা, আমরা জানবো সবকিছু ডিটেলস। আচ্ছা, এদের বয়স কিরকম ভাই?
এদের বয়স 10.5 মাস।
10.5 মাস। কি খাবার খায় এরা?
এরা তো রেগুলার হোমমেড খাবার খায়।
আচ্ছা, কয় টাইম খরচ হয় বা এদের পিছনে কিরকম খরচ হয়?
একটা কুকুরের পিছনে মাসে 7,000 থেকে 5,000 টাকা লাগে।
আচ্ছা, কয় টাইম খাবার দিতে হয় এদেরকে?
এরা একবার খাবার খায়।
দেখেন কত বড়, মতো
এটা তো আমার নিজের দুইটা রোজওয়ান লাইজা।
নিজের দুইটা। হ্যাঁ, আচ্ছা, এটা তো অনেক বড় ভাই, জাতি বড় এগুলো না,
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখেন অনেক বড় বড়।
অনেক বড় বিগ সাইজ। আচ্ছা, এগুলো কি ভ্যাকসিন করানো আছে?
অবশ্যই
ভ্যাকসিন করানো আছে, পেপার সহ দিতে পারবেন।
অবশ্যই,
আচ্ছা, যারা নেবে পেপার সহ একদম নিতে পারবে। দেখেন সবই কি একই জাতের নাকি?
হ্যাঁ, সবই লংকোটের।
এগুলো কি সোল্যান্ডের নাকি?
লংকোট সোলেন বলা যায়।
এই যে দেখেন, আমরা একটু ভিতর থেকে দেখাবো।
এই দেখেন পিছনের সেক্টরে স্লান্ট বাঁকা।
এই যে দেখেন,
আসো,
মানুষের ক্ষতি করে না ভাই?
না না না, এরা গার্ড
আচ্ছা, জার্মান শেফার্ড কুকুর কেন পালন করবে?
বিশ্বের 1 নম্বর কুকুর।
আচ্ছা
এদের বুদ্ধিমত্তা প্রখর, গার্ডের জন্য ভালো, যে কোনো কাজে এদেরকে লাগানো যায়।
আচ্ছা, এদেরকে কি ট্রেন আপ করা যায় নাকি?
এরা অলরেডি কিছুটা ট্রেন আপ আছে পাহারা দেওয়ার জন্য এবং মানুষের সাথে সোশ্যাল হওয়ার জন্য।
আচ্ছা,
হ্যাঁ, ট্রেন আপ করা আছে এবং বাকি ট্রেন আপ করা তো অবশ্যই যাবে।
হ্যাঁ, এদের বয়স কিরকম আছে?
এরা 10.5 মাস।
10.5 মাস বয়স, ট্রেন আপ করা।
এরা এবছর 2024-এর জানুয়ারি 27 তারিখে জন্ম এদের।
আচ্ছা, যারা নতুন নেবে তাদের কি কোনো ক্ষতি করবে কিনা বা কি এ সম্পর্কে বলতে?
আসলে কি না
কোনো ক্ষতি করবে না।
না,
আচ্ছা, ভ্যাকসিন সহ নিতে পারবে। কয়টা ছেলে আছে, কয়টা মেয়ে আছে এখানে?
দুইটা মেয়ে আছে, একটা ছেলে আছে।
আচ্ছা, এদের বয়স কিরকম আছে?
এটা 10.5 মাস।
10.5 মাস। এটা ব্রিডিং এ আসে, হিটে আসে কত মাস বয়সে?
এরা প্রথমবার তো ম্যাচুরিটি মোটামুটি হয়ে গেছিল 7 মাসে।
হ্যাঁ,
তো এরা এই নেক্সট আর 1-1.5 মাস পরেই আশা রাখি ব্রিডিং এ আসবে।
ব্রিডিং আসবে। এটা কি ফার্স্ট না না আগে করছে?
হ্যাঁ, না না, ফার্স্ট
এই ফার্স্ট। আচ্ছা, আর একটা জিনিস জানার ছিল ভাই, বাসা বাড়িতে যে আপনি কুকুর পালন করতেছেন, আপনি কি কোনো ক্ষতি হয় কিনা?
না, আমার কেন করতে হবে? যে কোনো কিছুর হাইজিন লেভেলটা মেনটেন করতে হবে। আপনি আমার ঘর দেখেন, ওদের অ্যাকোমোডেশন দেখেন, আজকে শীত, জানলা টানলা লাগানো, ফ্যান বন্ধ আছে।
আচ্ছা, শীতের মধ্যে কি আপনার ওদের কি ফ্যান ছাড়তে হয় কিনা?
হ্যাঁ, এবং হ্যাঁ, না, শীতের মধ্যে আমি ফ্যান ছাড়ি না। এখন এই আজকের দিনে যে শীতটা, আজকে ডিসেম্বরের 12 তারিখ শৈত্যপ্রবাহ চলছে, আজকে তো ফ্যান ছাড়ানো লাগবে না, হিটারও লাগবে না।
আচ্ছা, আশেপাশে যে মানুষ বসবাস করে এই কুকুরের জন্য কি কোনো কমপ্লেন বা কোনো ক্ষতি হয় কি?
মাঝে মাঝে কুকুর তো ডাকে, মাঝে মাঝে দু একটা কমপ্লেন আসে, কিন্তু কোনো দুর্গন্ধ বা এই ধরনের কোনো ইস্যু নেই।
আচ্ছা, পরিষ্কারের ক্ষেত্রে কিভাবে পরিষ্কার করতে হবে?
আমার কুকুর আপনি দেখতে পাবেন, আমার কুকুররা থাকে হচ্ছে গোট ম্যাটের উপর, প্লাস্টিক ম্যাটের উপর, ময়লা টয়লা সব নিচে পড়ে যায়।
সব নিচে পড়ে যায়।
হ্যাঁ, এটা দিনে দুইবার পরিষ্কার করে ফেলি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর কোনটা কিরকম চাচ্ছেন যদি একটু বলতেন।
এগুলি হচ্ছে মেল 40,000, ফিমেল 35,000।
আচ্ছা, কয়টা ফিমেল আছে?
দুইটা ফিমেল আছে, এই দুইটা ফিমেল, এটা মেল।
আচ্ছা, মেল। আচ্ছা, সবই তো একই বয়সী না?
হ্যাঁ
সবই একই বয়সী। মেল 40,000, ফিমেল 35,000 টাকা।
জি
দেখেন কত সুন্দর, হাত দিলে কোনো ক্ষতি করে না, একদম শিকারি করা। দেখেন কোনো ই করে না, এগ্রেসিভ না, ফ্রেন্ডলি না ভাই?
অবশ্যই।
ফ্রেন্ডলি, মানুষের সাথে মিশুক আছে।
কিন্তু রাত্রেবেলা যারা ঢুকবে, কেউ খামার বা বাড়ি পাহারার জন্য, যে কোনো এক জায়গায় একটা কুকুর গেলে ওর 15 দিন অন্তত সেপারেশন এনজাইটি থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে 15 দিন ও ধরেন টেরিটরি মার্ক করে নিল, এরপর কিন্তু যারা আসবে তাদের জন্য ভয়ানক।
আচ্ছা
মানে মালিক ছাড়া অন্য কারোর সাথে, মানে গার্ড ডগ যেটা হয়, ডাকবে, হুঁশিয়ার করবে।
আচ্ছা, রাস্তায় নিয়ে বের হলে তো মানুষের কোনো ক্ষতি করবে কিনা?
না না না
মানুষের অন্য মানুষের কোনো ক্ষতি করবে না তো, ঘোরানো ফেরানো যাবে না?
না, অবশ্যই।
আচ্ছা, আর বাইরে যে কুকুর দুইটা আছে ওই দুটো আমরা এখন দেখবো।
এই দুটো দেখলে তো খালি সবাই এগুলোর দাম জিজ্ঞেস করে, এগুলো তো বেচবো না।
আচ্ছা, ওইগুলো একটু দেখবো ভাই।
ভাই কুকুর তো খাঁচার মধ্যে বোঝা যায় না যে কিভাবে কত সাইজ।
বের করতেছি, চলেন আমার ড্রয়িং রুমে দেখবেন
আচ্ছা, এগুলো দেখবো আগে, তারপর আপনি বড় দুটো দেখবেন।
ইনশাল্লাহ।
অস্থির অস্থির জিনিস নিয়ে আসেন, এগুলো কি ভাই?
German shepherd long coat.
German shepherd long করে ওই যে ভিতরে যেগুলো খাঁচার মধ্যে দেখছি ওইগুলোই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন, আচ্ছা কত বড়। আপনি যে নিয়ে আসেন, আপনি তো কামড় খামচি দেবে।
কেন কামড় দিবে?
একবার শিকারি করা নাকি?
হ্যাঁ
সবাই নিতে পারবে, বাচ্চারাও ধরতে পারবে।
না, বাচ্চারা নিতে পারবে, কিন্তু মানে এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে মালিক ছাড়া পরবর্তীতে আবার মালিক।
আচ্ছা, আস্তে আস্তে সময় দিলে ঠিক হয়ে যাবে নাকি?
জি জি জি,
আচ্ছা, মাঝখানেরটা কি ছেলে না মেয়ে?
এটা মেয়ে, এটা মেয়ে, এটা ছেলে।
ছেলেটা বেশি বড়, সাইজে বড় হয়।
হ্যাঁ,
আচ্ছা, এখন এগুলো কিরকম পড়বে বলেন একটু?
এগুলো হচ্ছে মেয়ে দুইটা 35,000 টাকা করে, আর ছেলেটা 40,000।
হ্যাঁ, আচ্ছা, যারা ঢাকার বাইরে আছে নিতে চায় তাদের জন্য কি করণীয়?
ট্রান্সপোর্ট সুবিধা আছে, ট্রান্সপোর্টের খরচ আলাদা, সমস্ত খরচ দিয়ে দিবে, কুকুর তার ওখানে পৌঁছে যাবে।
ট্রান্সপোর্টের খরচ আলাদা। আর এসে নিলেও তো নেওয়া যাবে নাকি?
অবশ্যই।
এসে নিলেও দেখে শুনে একবার যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা ভাই, সুন্দর সুন্দর আরো বড় বিগ সাইজের দুটো কুকুর আছে, আমাদের দর্শকদেরকে যদি একটু দেখাইতেন।
একটু এগুলো দাঁড়ায় দেখাই।
এগুলো একটু দাঁড়াই দেখেন, অনেক সুন্দর দেখেন, সাইজে কত বড়।
আয় কোকো আসো।
এই যে সোলেন বলে নাকি এটা?
হ্যাঁ, লং কোটকে শো লাইনই বলে মূলত।
সোলেন বলে। আচ্ছা দেখেন, আর এদের পিছন সাইডটা একটু ডালু হয়, পিছন সাইডটা ডালু হয়, কত সুন্দর।
হ্যাঁ
যদি এগুলো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বারটা তো দেওয়া থাকবে স্ক্রিনে, লোকেশন ঢাকা মোহাম্মদপুরে আমি তো বলেই দিয়েছি। আর চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে কল দিয়ে যোগাযোগ করতে পারবেন, কোনো কিছু জানার থাকলেও ভাইয়ের সাথে যোগাযোগ করে জানতে পারবেন।
আসো আসো।